নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের অ্যাডভাইজার ফ্রেন্ড অঙ্কন। আমি এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। সর্বপ্রথম অ্যাস্ট্রো অ্যাডভাইজার চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা অবশ্যই আলোচনা করব দু হাজার পঁচিশ সালের বর্ষফল নিয়ে, এবং যেটা আপনারা থাম্বনেলে প্রত্যেকেই দেখেছেন বর্ষফল নিয়ে আলোচনা তো প্রত্যেকটা মানুষ করেছে, কিন্তু আমরা আজকে শিখব যে বর্ষফল কিভাবে বিচার করা হয়, বর্ষফলটা কিভাবে উঠে আসে। কোনো লগ্ন বা কোনো রাশিভিত্তিক যদি আমরা বর্ষফল বিচার করতে চাই, সেটা জন্মকুষ্ঠিতে বা কোন কোন গ্রহদের গোচরের উপর ভিত্তি করে আমরা যে কোনো জাতক বা জাতিকার ক্ষেত্রে বর্ষফলটা বিচার করতে পারি, সেই বিষয়টা নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা হবে। তো ভিডিও শুরু করবার পূর্বে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনাদের যাতে আমার ভিডিও ভালো লাগছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, এবং একটা বিষয় অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনাদের একটা সাবস্ক্রিপশন কিন্তু আমাকে যথেষ্ট মোটিভেট করে অ্যাস্ট্রোলজি সংক্রান্ত নিত্য নতুন ভিডিও আনার জন্য। এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো আসুন শুরু করা যাক। তো সর্বপ্রথম যে বিষয়টা নিয়ে আমাদের আলোচনা হবে সেটা হচ্ছে গোচর ফল কিভাবে বিচার করা হয়। এটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। সেটা যদি আপনারা বুঝে নিতে পারেন তাহলে আপনাদের কিন্তু নিজেদের ক্ষেত্রে নিজের রাশি লগ্ন ভিত্তিক আপনারা খুব সহজেই বিষয়টাকে বুঝে নিতে পারবেন যে আপনাদের আগামী বছরটা বা দু হাজার পঁচিশ সালটা আপনাদের কীরকম যেতে চলেছে। তো যখনই আমরা বর্ষফল বা গোচর ফল বিচার করি তার উপর সবথেকে গুরুত্বপূর্ণ যে সকল গ্রহগুলো ভূমিকা পালন করে সেই গ্রহগুলোকেই কিন্তু আমি এই জন্মছকে নিয়েছি। প্রথমত হচ্ছে সবথেকে প্রথম যে গ্রহটা উঠে আসে সেটা হচ্ছে শনিদেব। তার কারণ শনিদেব একটি রাশিতে বা বলতে পারেন তিরিশ ডিগ্রি একটা রাশির মানকে কভার করতে আড়াই বছর সময় নেয়। তাহলে কেন এইখানে শনিকে তুলে নিয়ে আসা হয়েছে? তার কারণ হচ্ছে শনি যে ফলাফলটা আপনাদের জন্মকুষ্ঠী সাপেক্ষে দেবে সেটা কিন্তু লং টার্মের জন্য দেবে, গোচর ফলের ক্ষেত্রে অবশ্যই উঠে আসে। তার পরবর্তীতে আমি নিয়েছি রাহুকে এবং কেতুকে। কেন রাহু এবং কেতু কিন্তু একটা রাশি পরিবর্তন করতে দেড় বছর সময় নেয়, অতএব রাহু কেতু যে ফলাফলটা আপনাদেরকে দেবে সেটাও কিন্তু আপনাদের দেড় বছর অর্থাৎ লং টার্মের জন্য সেই ফলাফলটা আপনারা কিন্তু পাবেন। তার পরবর্তীতে আমি বৃহস্পতিকে নিয়েছি। কেন বৃহস্পতি অবশ্যই কিন্তু বলতে পারেন এক বছর সময় না একটা রাশি পরিবর্তন করতে, অতএব বৃহস্পতিও যে ফলাফলটা আপনাদেরকে দিয়ে যাবে সেটা কিন্তু লং টার্মের জন্য দিয়ে যাবে। এবং তার সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমি মঙ্গলকে নিয়েছি। মঙ্গলকে নেওয়ার কারণ হচ্ছে সংখ্যাতত্ত্বের বিচারে আমরা প্রত্যেকেই জানি দু হাজার পঁচিশ হচ্ছে ন নম্বর সংখ্যা অর্থাৎ মঙ্গলের বছর। তো মঙ্গল কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে সেটাও আমাদেরকে দেখে নিতে হবে যে এই দু হাজার পঁচিশে যখন আমরা বর্ষফল বিচার করব, এবং বাকি যে গ্রহগুলো থাকলো সূর্য, চন্দ্র, শুক্র এবং বুধ, এদেরও ভূমিকা থাকবে, অবশ্যই থাকবে, কিন্তু অতটা গুরুত্বপূর্ণ ভূমিকা এরা পালন করতে পারবে না। যখন আমরা ধরুন দৈনিক রাশিফল দেখব, মাসিক রাশিফল দেখব, তো সেক্ষেত্রে অবশ্যই সূর্য, চন্দ্র, বুধ, শুক্রের ভূমিকা যথেষ্টভাবে থাকবে। কিন্তু আমরা যেহেতু লং টার্ম ফলাফল আলোচনা করব সেখানে কিন্তু আমাদেরকে এই গ্রহগুলোকে বেশি করে প্রাধান্য দিতে হবে। তাহলে এখন আমরা যখন আমাদের ভিডিও শুরু করব এখানে সর্বপ্রথম আমাদেরকে দেখে নিতে হবে যে শনি উনতিরিশে মার্চ কিন্তু রাশি পরিবর্তন করে যাবে অবশ্যই মীন রাশিতে কুম্ভ থেকে। তাহলে সেক্ষেত্রে মেষ রাশি সাড়ে সাতে শুরু হচ্ছে, এটা প্রত্যেকেই আপনারা জানেন। সাড়ে সাতের বিষয়টা সম্পূর্ণ আলাদা, সেটা নিয়ে আলাদা ভিডিও আসবে। কিন্তু আমরা প্রথমে দেখব যে এই যে দু হাজার পঁচিশ, এইখানে কিন্তু শনি, রাহু, কেতু, বৃহস্পতি প্রত্যেকটা স্ট্রংগেস্ট গ্রহের কিন্তু রাশি পরিবর্তন হবে। তাহলে দু হাজার পঁচিশ আমরা প্রথমেই ধরে নিতে পারি পরিবর্তনের বছর। অনেক কিছু পরিবর্তন, অনেক কিছু নতুন, অনেক কিছু পুরাতন আপনাদের সাথে যোগ হবে এই বছর, এটা প্রথম ব্যাপার। তো যে কোনো লগ্ন রাশি আপনাদের হতেই পারে। তো আমরা যখন পার্টিকুলারলি একটা লগ্ন রাশি নিয়ে আলোচনা করব সেটা আলাদা হবে, কিন্তু এখানে আমরা সাময়িক ফলাফলটা আলোচনা করছি যে গোচর ফল কী করে বিচার করা হয়ে থাকে। তাহলে সেখানে শনি উনতিরিশে মার্চ রাশি পরিবর্তন করবে এবং রাহু আঠেরোই মে রাশি পরিবর্তন করবে। তাহলে এই যে উনতিরিশে মার্চ থেকে আঠেরোই মে শনি এবং রাহু কিন্তু একসাথে অলমোস্ট পঞ্চাশ দিন কিন্তু মীন রাশিতে একসাথে থাকবে। তখন শুরু হবে কি শ্রাপিত দোষ। এই বিষয়টা নিয়ে অনেক ভিডিও আসবে, আমি এখন থেকে আপনাদেরকে বলে রাখছি। তো এই যে পঞ্চাশ দিন শ্রাপিত দোষ হবে, ন্যাচারাল যদি ফলাফল আপনারা দেখি, যাদের ধরে নিন শনির সাথে রাহুর অন্তর্দশা চলছে বা রাহুর সাথে শনির অন্তর্দশা চলছে, যাদের জন্মকুষ্ঠিতে শ্রাপিত দোষ আছে এবং মীন লগ্ন মীন রাশির বিশেষত এই তিনটে যাদের আছে তাদের জন্য কিন্তু এই শ্রাপিত দোষ ভীষণ নেগেটিভ ফলাফল বয়ে নিয়ে আসবে। বাদ বাকি রাশিদের ক্ষেত্রেও নেগেটিভ ফলাফল বয়ে নিয়ে আসবে, সেটা কম বেশি তারতম্য আসবে, কিন্তু এই তিন যাদের বিষয়গুলো বললাম তাদের ক্ষেত্রে সব থেকে বেশি নেগেটিভ ফলাফল আসবে। তার পরবর্তী হচ্ছে কি, অবশ্যই এইখানে কিন্তু আমরা দেখতে পাবো যে বৃহস্পতি পনেরোই মে রাশি পরিবর্তন করে এইখানে কিন্তু বৃষ থেকে মিথুনে চলে আসবে। তাহলে সেখানেও বৃহস্পতির একটা জোরালো স্ট্রংগেস্ট রাশি পরিবর্তনের জায়গা আমরা দেখতে পাচ্ছি। বৃহস্পতির ফলাফলটাও আমাদেরকে বিচার করতে হবে। এবং এখানে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ যে কিনা মঙ্গল, মঙ্গলের বছর হলেও কিন্তু আমরা মঙ্গলকে পূর্ণরূপে স্ট্রং অবস্থাতে এই বছর পাবোই না। তার কারণ হচ্ছে কি, মঙ্গল এখন বর্তমানে কর্কট রাশিতে বক্রী হয়ে বসে আছে, নিচস্থ হয় কর্কট রাশিতে মঙ্গল, আমরা প্রত্যেকে জানি। তো যখন নিচস্থ করে কোনো কোনো গ্রহ বক্রী হয় তখন সে কিন্তু উচ্চস্থ সমান ফলাফল দেয়, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে মঙ্গল এখন বর্তমানে আমি বলবো নিউট্রাল জায়গাতে আছে, কিন্তু যখন মঙ্গল ধরে নিন এইখানে কিন্তু ব্যাকের ঘরে চলে যাবে, মিথুন রাশিতে চলে যাবে, গিয়ে চব্বিশে ফেব্রুয়ারি কিন্তু সে মার্গী হবে। মার্গী হয়ে চব্বিশে ফেব্রুয়ারির পরে কিন্তু সে আবার দোসরা এপ্রিল কর্কট রাশিতে এসে দীর্ঘ সময়ের জন্য নিচস্থ হবে। তো সে কিন্তু দোসরা এপ্রিল থেকে সাতই জুন অবধি নিচস্থ থাকবে। তাহলে জুন মাস অবধি আমরা মঙ্গলকে সেইভাবে পাচ্ছিই না। তাহলে মঙ্গল এখানে সাপোর্ট সেরকমভাবে দিতেই পারছে না। সব থেকে ভাইটাল সময় হবে দোসরা এপ্রিল থেকে সাতই জুন, যেটাতে মঙ্গল পূর্ণরূপে নিচস্থ অবস্থাতে থাকবে। তাহলে মঙ্গল নিচস্থ মানে সমস্যার জায়গা তৈরি হবে। মানুষের বলতে পারেন মঙ্গল নিচস্থ মানে কি, এখানে একটা বিষয় আপনাদেরকে বুঝতে হবে, আপনাদের এনার্জির অভাবে আপনারা প্রত্যেকেই ভুগবেন দোসরা এপ্রিল থেকে সাতই জুন যে সময়টা। এখনও কিন্তু কিছুটা তারতম্য দেখা যাচ্ছে বর্তমান সময়তে, সেখানেও মঙ্গল নিচস্থ করে বক্রি হয়ে থাকার জন্য সেটাও কিন্তু প্রবলেমের জায়গা।
এবং কেতুর ক্ষেত্রে কি, কেতুও সেম, এখানে অবশ্যই রাহুর সাথে আঠেরোই মে গোচর করবে। তাহলে কেতুও কিন্তু কন্যা রাশি নিচস্থ ঘর থেকে সে কিন্তু মোটামুটি বলতে পারেন কমফোর্ট জোন না হলেও কন্যা রাশির থেকে সিংহ রাশিতে কেতু কিন্তু কিছুটা পজিটিভ ফলাফল দিয়ে থাকে। নিচস্থ হয় কন্যা রাশিতে, সেই হিসাবে কিন্তু সূর্যের রাশিতে নিচস্থ হয় না, নেগেটিভ ফলাফল বলবো না কিন্তু পজিটিভও বলবো না, সেক্ষেত্রে একটা নিউট্রাল ফলাফল আমরা এই বছর কেতুর থেকে আশা করতে পারি। এবং রাহুর ক্ষেত্রেও তাই, রাহু যেহেতু মিন থেকে ধরে নিন কুম্ভতে চলে আসবে, এখানে নিচস্থ ঘর থেকে কিন্তু সে মিত্র ক্ষেত্রে চলে আসবে, সেক্ষেত্রেও রাহুর থেকেও আমরা একটা পজিটিভ ফলাফল এবারে আশা করতে পারি। তাহলে এই হচ্ছে আমাদের গোচর। এর ওপর ভিত্তি করে আমাদের বলতে পারেন জন্মকুষ্ঠির প্রত্যেকটা লগ্ন রাশি সাপেক্ষে বিবেচনা হবে যে কোন কোন লগ্ন বা কোন রাশি সাপেক্ষে কোন ঘরের ওপর দিয়ে রাহু, শনি, কেতু, বৃহস্পতি, মঙ্গল গোচর করছে, সেইটাই কিন্তু আমাদের বর্ষফল হিসাবে উঠে আসবে। পরিষ্কার করে বোঝাতে পেরেছি। এবার আমরা প্রত্যেকটা লগ্ন রাশি নিয়ে আলোচনাতে চলে আসব। কুম্ভ লগ্ন কুম্ভ রাশির সাপেক্ষে দু হাজার পঁচিশের বর্ষফল কেমন হতে চলেছে, অলরেডি আমরা গোচরের ভিডিওটা প্রথমে অ্যাড করে দিয়েছি। এবার আমাদেরকে দেখে নিতে হবে এই গোচরগুলো কুম্ভ লগ্ন কুম্ভ রাশির সাপেক্ষে কোন ঘরের ওপর দিয়ে হচ্ছে। এবং অবশ্যই যাদের কুম্ভ লগ্ন তারা কিন্তু যথেষ্ট বেশি করে ভিডিওটা প্রাধান্য দিতে পারেন, কেন রাশির থেকে লগ্নের ফলাফলটাই কিন্তু আপনাদের বেশি অ্যাকুরেট হবে। তো সেই হিসাবে যদি আমরা প্রথমেই দেখি, কুম্ভ লগ্নের অধিপতি দীর্ঘ আড়াই বছর ধরে কিন্তু আপনাদের লগ্নে গোচর করছিল, সেটা আপনারা জানেন। এবং কিন্তু এবারে সে রাশি পরিবর্তন করে আপনাদের কিন্তু দ্বিতীয় স্থানে গোচরে যাবে। এবং যদি আমরা কুম্ভ রাশি সাপেক্ষে দেখি, আপনাদের কিন্তু সাড়ে সাতির লাস্ট স্টেজ শুরু হবে। তো সেই দিক থেকে যদি দেখা যায় কুম্ভ লগ্ন কুম্ভ রাশির জন্য এই বছরটা যে ভীষণ ভালো এবং খুব খারাপ সেটা আমি বলবো না, বলা যেতে পারে যে মিডিলের থেকে আমি যদি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে দেখি তাহলে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ভালো আমি ধরে নিতে পারি। তার কারণ অনেকগুলো পজিটিভ গোচর আছে, সেটা নিয়ে আলোচনা আমাদের হবে। প্রথমত হচ্ছে লগ্নপতি দ্বিতীয় গোচর, তো সেই দিক থেকে অর্থ উপার্জনের কিন্তু আলাদা আলাদা রাস্তা ক্রিয়েট হবে। তবে যেহেতু দ্বাদশপতি হয়ে দ্বিতীয় স্থানে শনি গোচরে করছে, যেহেতু ধরুন শনি এখানে লগ্ন এবং দ্বাদশপতি দ্বিতীয় স্থানে গোচর করবে, সেদিক থেকে শুধু অর্থ ইনকাম হবে ঠিকই, কিন্তু সেভিংসের জায়গাতে কিছুটা বাঁধার জায়গা থাকবে, বা যদি সেভিংস আপনারা করতে চান সেই সেভিংসটা কিন্তু খরচ হয়ে যাওয়ার চান্সেসও বৃদ্ধি পাবে। তো এইটা একদম প্রথম থেকে আপনারা দেখে নিন যে আপনাদের সেভিংসের যে চিন্তা ভাবনাটা সেটাকে চেঞ্জ করতে হবে, সেটা কিন্তু আপনাদের নর্মাল চিন্তাতে রাখলে হবে না। আলাদা আলাদাভাবে আপনাদেরকে ইনভেস্টমেন্ট করার প্ল্যানিং তৈরি করতে হবে, তার মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের সেভিংসটাকে বাঁচাতে পারবেন। না হলে কিন্তু আমি এটা একবারও বলবো না যে অর্থ কষ্টতে আপনারা ভুগবেন, যথেষ্ট অর্থের মুখ আপনারা দেখবেন যারা এতদিন ধরে স্ট্রাগল করছিলেন, কিন্তু সেই অর্থ রাখতে আপনাদের কিন্তু সমস্যা হবে, এইটুখানি আপনাদেরকে বলে রাখলাম। এবং এর সাথে দেখছেন এখানে কিন্তু শনি তৃতীয় দৃষ্টিতে আপনাদের চতুর্থ ঘরকে দেখবে, তো সেই দিক থেকেও কিন্তু মায়ের হেলথে কিছুটা সমস্যার জায়গা আপনারা দেখতে পাবেন। সংসারে টুকটাক ঝুট ঝামেলা অশান্তি সেটাও দেখা যেতে পারে। যাদের ধরুন বাড়ি করার কোনো রকম কোনো প্ল্যানিং ছিল সেইখানে কিন্তু কিছুটা ডিলে করাতে পারে শনির এই তৃতীয় দৃষ্টি। কিন্তু এইটুখানি বলতে পারি বছরের শেষে যেতে যেতে কিন্তু আপনারা যেহেতু বললাম যে সেভিংস করতে পারবেন না, কোনো না কোনো খাতে হয়তো ইনভেস্ট করে ফেলবেন। গাড়ি কেনার যোগ বা ফ্ল্যাট কেনার যোগ, আমি বাড়ি তৈরির যোগ বলবো না, ফ্ল্যাট বা গাড়ি যেটা খুব কুইক অবস্থাতে পেয়ে যাওয়ার একটা চান্সেস থাকে, সেরকম কিন্তু একটা যোগ শনি এখানে ক্রিয়েট করতে পারে। অবশ্য সেদিক থেকে কিন্তু ভালো বলা যেতে পারে। কিন্তু সেম এইখানে আপনাদের ক্ষেত্রেও উনত্রিশে মার্চ থেকে আঠেরোই মে আপনাদের লগ্নের অধিপতি বা রাশির অধিপতি কিন্তু রাহুযুক্ত হয়ে দ্বিতীয় স্থানে গোচর করছে। তো এই পার্টিকুলার সময়টাতে আপনাদেরকে খুব চিন্তা ভাবনা করে কথা বলতে হবে, সেখানেও কিন্তু আপনাদের সমস্যা, কেননা আপনারা আপনাদের কথা বলার মাধ্যমে শত্রু তৈরি করতে পারেন। ফ্যামিলিতে কিন্তু কারোর মারাত্মক শারীরিক সমস্যা আসার কিন্তু চান্সেস থাকতে পারে, বা বলা যেতে পারে কারোর বলতে পারেন মৃত্যুতুল্য কষ্ট ভোগ করবারও জায়গা কিন্তু দেখা যাচ্ছে আপনাদের ফ্যামিলির কারোর। তো সেই দিক থেকে আপনাকে এই নিয়ে কিন্তু কিছুটা ডিপ্রেশনে যেতে হতে পারে। এবং যদি আমরা দেখি এখানে রাহু কিন্তু ঠিক একদম আঠেরোই মের পরে আপনাদের লগ্নে গোচরে আসছে। তো রাহু ন্যাচারালি দেখুন কুম্ভ লগ্ন কুম্ভ রাশিতে যখন গোচরে আসবে সেটা কিন্তু আমি নেগেটিভ ধরবো না, কেননা রাহু কিন্তু কুম্ভ লগ্ন বা কুম্ভ রাশিতে যথেষ্ট কমফোর্টেবল, কেন মিত্র ক্ষেত্রে সে গোচরে আসছে। এবং যেহেতু লগ্নে রাহু যখন গোচরে আসবে, আমি গোচরকালীন সময়টাকে একদম পজিটিভও বলবো না, একদম নেগেটিভও বলবো না, তার কারণ আপনাদের জন্মকুষ্ঠিতে শনির অবস্থান দেখে নেওয়াটা ভীষণভাবে দরকার পড়বে, তবে আমরা বলতে পারবো রাহুর এই গোচর কতটা পজিটিভ আপনাকে হেল্প করবে। তবু আমি নর্মাল যে ফলাফল সেই হিসাবে যদি বলি, রাহু লগ্নে এসে কিন্তু আপনাদের চিন্তাধারাটাকে অনেক বেশি বৃহৎ বৃদ্ধি করাবে। যদি আপনারা খুব অল্পতে সন্তুষ্ট হয়ে যেতেন সেই জায়গাটা কিন্তু থাকবে না রাহুর গোচরের পরে। আপনাদের থিঙ্কিং পাওয়ার বৃদ্ধি পাবে, আপনারা অল্পতে সন্তুষ্ট হবেন না। এবং দ্বিতীয়ত অবশ্যই কিন্তু আপনাদের ক্রিয়েটিভ এনার্জি বৃদ্ধি পাবে, ক্রিয়েটিভ চিন্তা ভাবনা বৃদ্ধি পাবে, সেটা কিন্তু রাহু এসে আপনাদেরকে করাবে। তো সেই খাতে আপনাদের কোনো ভুলভাল ডিসিশন যাতে না হয়ে যায় এই বিষয়টা আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। তো অবশ্যই এখানে আঠেরোই মের পরে আপনারা পজিটিভ চিন্তাভাবনার জায়গাটাকে তৈরি করুন, সেটা আপনাদের জন্য যথেষ্ট ভালো হবে। এবং এর পরে যদি আমরা দেখি বৃহস্পতির গোচরটা নিয়ে, বৃহস্পতি কিন্তু বর্তমানে আপনাদের জন্মকুষ্ঠির দ্বিতীয় পতি এবং একাদশ পতি হয়ে কিন্তু চতুর্থ স্থানে গোচর করছিল। তো সেই হিসাবে বলবো বৃহস্পতি চতুর্থ স্থানে গোচর যথেষ্ট পজিটিভ, কেন এতদিন আপনাদের সে কিন্তু সপ্তম দৃষ্টিতে দশম ঘরকে দেখছিল, অর্থাৎ কর্মের জায়গাটা সে যথেষ্ট ভালো পজিটিভ জায়গাতে নিয়ে রেখেছিল। এবং আগামী যে গোচরটা হবে বৃহস্পতির, এখানে কিন্তু পনেরোই মের পরে সে আপনাদের পঞ্চম স্থানে যাবে। বৃহস্পতি পঞ্চমে গিয়ে কিন্তু যথেষ্ট পজিটিভ একটা জায়গা তৈরি করবে। প্রথমত হচ্ছে সন্তান লাভের যোগ তৈরি করবে। দু হাজার পঁচিশের সব থেকে গুরুত্বপূর্ণ বা সব থেকে স্ট্রংগেস্ট সন্তান যোগের জায়গা যদি কারোর থাকে সেটা কিন্তু কুম্ভ লগ্ন কুম্ভ রাশির সাপেক্ষে পঞ্চমে বৃহস্পতির গোচর পনেরোই মে থেকে শুরু হচ্ছে। এবং সেখান থেকে সপ্তম দৃষ্টি আপনাদের একাদশ স্থানে দেবে। বারংবার বলে আসছি ইনকাম মারাত্মকভাবে বৃদ্ধি পাবে, কিন্তু সেভিংসে বাঁধার জায়গা থাকবে, তো সেটাও বৃহস্পতির এই দৃষ্টির জন্য ভালো। এবং যেহেতু বৃহস্পতি পঞ্চম দৃষ্টিতে আপনাদের নবম ঘরকে দেখবে, সেখানেও কিন্তু আপনাদের ধর্মের প্রতি বিশ্বাস, ধর্মের প্রতি আস্থা বৃদ্ধি পাবে এবং টুকটাক ঘোরাঘুরির জায়গাও কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। ধর্মীয় স্থান ঘোরার জায়গা দেখবেন আপনাদের কিন্তু প্রপারলি পনেরোই মের পর থেকে শুরু হচ্ছে, কোনো না কোনো জায়গাতে আপনারা যাবেনই, এইটুখানি বলে রাখলাম। এবং এখানেও এইটাও দেখতে হবে যে বৃহস্পতির পঞ্চমে গোচর কিন্তু আপনাদের যথেষ্ট এডুকেশনে গ্রোথ দেবে। যারা নতুন কিছু শিখতে চাইছেন, নতুন কিছু বুঝতে চাইছেন, নতুন কিছু কোর্স করতে চাইছেন, তার জন্য কিন্তু বৃহস্পতির এই গোচরটা যথেষ্ট পজিটিভ, সেক্ষেত্রেও কিন্তু ভালো।
এবার যদি তার পরবর্তীতে কেতুর গোচরটা নিয়ে আলোচনা আসি, কেতু কিন্তু অষ্টম ঘর থেকে সপ্তম স্থানে গোচরে যাচ্ছে। এবার কেতুর দেওয়ার ফলাফল হচ্ছে আনএক্সপেক্টেড। যেরকম রাহু ধরুন কুম্ভ রাশিতে খুব পজিটিভ ফলাফল দেয়, কেতুও সেরকম এখানে কিন্তু সিংহ রাশিতে খুব পজিটিভ ফলাফল দেয়। এখানে কেতু ডিটাচমেন্টের কারক গ্রহ, কিন্তু কোনো না কোনো ক্ষেত্রে আপনারা এটাই ভাববেন যে সবাই বলছে যে কেতু সপ্তমে গিয়ে আপনাদের বিবাহ সম্পর্কে কিন্তু সমস্যা তৈরি করবে। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট যে সপ্তমে কেতু গিয়ে আপনাদের বিবাহ সম্পর্কের মধ্যে আমি বলবো না মারাত্মক কিছু প্রবলেম হবে, তবে একটা দূরত্ব বৃদ্ধি পাবে আপনার সাথে আপনার পার্টনারের। তবে যাদের বিয়ে হয়নি, বিয়ের মোটামুটি বয়স আছে, তাদের হঠাৎ করে বিয়ের যোগ কিন্তু হয়ে যেতে পারে। হঠাৎ করে বললাম কেন, কেতু যেটা দেয় একদম সাডেন দিয়ে দেয়, আপনারা কিন্তু ঠিকই করে রাখেননি, এরকম হঠাৎ করে একটা বিয়ের যোগ আপনাদের চলে আসতে পারে কেতুর এই গোচরের জন্য। তবে যাদের ধরুন দাম্পত্য জীবনে সমস্যা চলছে, সেক্ষেত্রে কিন্তু দূরত্ব বৃদ্ধির চান্স কেতু এখানে নিয়ে আসতে পারে। এটা একটা কোনো না কোনো দিক থেকে প্রবলেমের জায়গা। এরপরে যদি আমরা মঙ্গলের গোচরটাকে নিয়ে আলোচনায় আসি, তাহলে মঙ্গল কিন্তু এই লগ্ন সাপেক্ষে খুব গুরুত্বপূর্ণ, কেন তৃতীয় এবং দশম কর্ম এবং পরিশ্রমের অধিপতিও কিছুটা নেগেটিভ অবস্থানে থাকছে। অতএব পরিশ্রমের ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে কিছুটা নেগেটিভ অবস্থান এখানে মঙ্গল আপনাদেরকে দেবে। প্রথমত একটা বিষয় পরিষ্কার করে বলে রাখি, আপনাদেরকে কিন্তু নিজের হেলথ নিয়ে এই বছরটা একটু ভাবতে হবে। আমি বলছি না কোনো বড়সড় হেলথ ইস্যু আসবে, তবে আপনারা নিজেদের নিজেকে দেখে মনে করবেন যে আপনারা অনেকটা পিছিয়ে পড়েছেন, কেন মঙ্গলের এই গোচর আপনাকে সেই থিঙ্কিংটা দেবেই। তো তখন আপনারা যদি না নিজে থেকে নিজেকে ঠিক করবার একটা চিন্তা ভাবনা না নেন, তাহলে মঙ্গলের এই গোচর কিন্তু আপনাদেরকে ভীষণ একটা নেগেটিভ ফলাফল দিয়ে যাবে। তার কারণ আপনাদের আপনার ফিটনেসকে নিয়ে যথেষ্ট চিন্তাগ্রস্ত হতে হবে। আপনার সেই অনুপাতে আগের মতো লড়াই করে খাটাখাটুনির জায়গা করতে চাইলেও আপনারা পারবেন না, কেন এবছর আপনারা অপশান একাধিক পাবেন। ততএব নিজেকে একদম শুরু থেকে ফিট করা শুরু করে দিন, যথেষ্ট নিজেকে ফিট রাখুন, তাহলে দেখবেন মঙ্গলেরই গোচর আপনাকে নেগেটিভ ফলাফল দেয়নি। কিন্তু একটা পার্টিকুলার সময় আপনাদেরকে সাবধানে থাকতে বলবো, যখন মঙ্গল আপনাদের ষষ্ঠ স্থানে নিচস্থ অবস্থাতে গোচর করবে তখন কিন্তু লোন নেবেন না। লোন নিলেই কিন্তু আপনাদের প্রবলেম হবে, সেই লোনটা মেটাতে গিয়ে কিন্তু অনেক টাকা ব্যয় হয়ে যাবে। কোন সময়টা? অবশ্যই এখানে কিন্তু দোসরা এপ্রিল থেকে সাতই জুন বা ছয়ই জুন এই সময়টাতে কোনো রকম বড় সড়ো কোনো ইনভেস্টে যাবেন না, কোনো লোনের দিকে যাবেন না, এটা আপনাদেরকে বলে রাখলাম। এবং মঙ্গল যখন আপনার সপ্তমে কেতু যুক্ত হবে তখন একটা মাঙ্গলিক দোষ নির্মাণ করবে, সেই জায়গাতে কিন্তু আপনাদেরও পার্টনারের হেলথ ইস্যু আসার একটা জোরালো চান্সেস থাকতে পারে। সেই সময়টা আপনাদের পার্টনারকে নিয়ে একটু দুশ্চিন্তাগ্রস্ত হতে পারে। তো সেই জায়গাতে আপনারা আপনাদের পার্টনারকে বলবেন কোনো না কোনো জায়গাতে গিয়ে যদি রক্তদান করে আসতে পারে, সেটা তার জন্য কিন্তু পার্টিকুলারলি ভালো। নাহলে কিন্তু বা আপনারা চেষ্টা করে বলতে পারেন যে কোনো না কোনো চেক আপ যদি সে হসপিটাল থেকে করিয়ে আসে, সেখানেও কিন্তু আপনাদের জন্য ভালো। তো সেই দিক থেকে আমি বলবো যে মঙ্গলের এই গোচরটা আপনাদের যখনই কেটে যাবে সেই দিক থেকে কিন্তু ভালো সময় শুরু হয়ে যাবে। এবং ওভারঅল যদি আমরা দেখতে চাই, আঠেরোই মের পর থেকে কিন্তু আপনারা আস্তে আস্তে পজিটিভ ইম্প্যাক্ট আপনাদের লাইফে যথেষ্ট পজিটিভলি দেখতে পাবেন। কেন এখানে শনি রাহু কেটে যাবে, বৃহস্পতি পঞ্চমে গোচরে চলে আসবে। তো সেদিক থেকে এই ভাইটাল গোচরগুলো আপনাদেরকে যথেষ্ট পজিটিভ ইম্প্যাক্ট দেবে এই বছর সার্ভাইভ করার জন্য। তো আমি প্রথমেই বলেছি এই বছরটা আপনাদের জন্য খারাপ নয়, অবশ্যই চেষ্টা করুন যতটা পজিটিভ থাকতে পারেন ততটাই পজিটিভ, এবং হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আপনারা মা দক্ষিণাকালীর আরাধনা করুন, সেটা আপনাদের জন্য ভালো। এবং অবশ্যই আপনারা বজরংবলীর আরাধনা করুন, সেটাও আপনাদের জন্য খুব ভালো। এর সাথে আমি আপনাদেরকে বলবো এই পার্টিকুলার সময়টাতে কিছুটা ডোনেশন করুন, যেখানে যেরকমভাবে সুযোগ পাবেন ডোনেশন করুন, সেটাও কিন্তু আপনাদের জন্য যথেষ্ট ভালো। এই এইগুলো ফলো যদি আপনারা মেনে চলতে পারেন, আমি বলবো যথেষ্ট ঠিকঠাকই যাবে। তো এই ছিল আমাদের কুম্ভ লগ্ন কুম্ভ রাশি সাপেক্ষে দু হাজার পঁচিশে বর্ষফল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।